25 জন ফল ব্যবসায়ী দীর্ঘদিন যাবৎ এখানে ব্যবসা করে আসছে।
আচ্ছা, আর এই ব্যবসা তো আপনারা তো ফুটপাতেই করতেন, মানে রাস্তার মধ্যেই করতেন।
না, আমরা ভিতরেই ছিলাম। সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ ভেঙে দিয়ে আমাদের পুনর্বাসন করার জন্য বলছে তোমরা সামনে আগাও, আমরা তোমাদের জন্য ঘর করে দেব।
আচ্ছা,
এরপরে ওনার ই হওয়ার পরে, ওনার মেয়াদ শেষ হওয়ার পরে খোকন আবদুল্লাহ আসছে। খোকন আবদুল্লাহ বলছে তোমাদের জন্য টিন দিয়ে টোটাল সবাইকে একটা পুনর্বাসন করা হবে, এই বলে আমাদের সামনে এনে কাজ শুরু করছে। কিন্তু বর্তমান বিভাগীয় কমিশনার স্যার আইসা আমাদের না দিয়ে অন্য লোকদের মাধ্যমে এটা দিতে চাইতেছে,
আমাদেরকে লড়াইও নাই, আমাদের কিন্তু সামনে রাখছে।
ওপেন টেন্ডার করছে।
ওপেন টেন্ডার করছে।
করলে আপনার টেন্ডার আপনি যেটা ফালাইছেন এটা আপনি জানেন ব্যক্তিগতভাবে, কিন্তু
হুম,
এটা মাছের মতো ডাইকে নেই।
তাদের তো একটা নির্ধারিত একটা রেট আছে। আমরা তো বলছিলাম মূলত
বহুত কালো টাকার মালিক এই স্টল নেওয়ার জন্য প্রতিদিন 100 জন, 50 জন, 60 জন এইভাবে মহিলারাও আসতেছে,
মূলত
এটা হইছে
মানে যারা যারা বাজারের না,
মহিলারাও আসতেছে।
না বাজারের না,
না, তারা বাজারের না,
তারা এখানে না,
তারা
বাজারে আমি বলতে আছি, বাজারে আওতা ছাড়া এমনভাবে সিস্টেমটা করছে যে সারা বাংলাদেশের লোক এটা অংশগ্রহণ করতে পারবে, কিন্তু এই বরিশালের যে নাগরিক ভোটার, হ্যাঁ
তাদের ট্রেড লাইসেন্সও নাই। আমরা নিয়মিত খাজনা দিয়ে আসছি।
বা
বরিশালের যে নাগরিক ভোটার এগো অগ্রগতি অধিকার, এইটা হলে এগো অগ্রগতি অধিকার। এক হলে আমরা এই বাজারের, আমরা এই এলাকার ভোটার, আমাকেও এটা হলে এই আইডিয়া আমাকে লোক বিগত 3-1 মেয়র বলে নাই, হ্যাঁ এটা হলে কাজার দোকানদার, এইভাবেই হয়েছে।
দোকানদার। হ্যাঁ,
মানে বিষয়,
এটা এমন কায়দা করছে যে টাকা যে দেবে, টাকা যে বেশি দিতে পারবে তারই দোকান, এরকম সিস্টেম করছে।
আপনার মূলত বিষয়টা হচ্ছে যে মূলত বিষয়টা এখন এইরকম করছে যে আপনার আমি গরিব বাঁচি আর মরি ওটা দেখার বিষয় না, হ্যাঁ টাকা লাগবে সে তো নিজেই কইতেছে যে আমার যে টাকা বেশি দেবে আমি তারাই দেবো।
হুম,
আমরা বিভাগীয় কমিশনারের সঙ্গে দেখা করছি,
তাহলে তো এটা আইনের কোনো কথা রইল না,
সে কোনো বিবেক দেখাইতেছে না।
সে আমাদের কথায় মূল্যায়ন না করে সে বলছে ওটা তোমাদের গরিবের জন্য না, ওটা বড় লোকদের জন্য, যে টাকা বেশি দেবে সে নিবে।
ওরা যে টাকা বেশি দিয়ে নিতে পারবে সে পারবে।
এটা আমার ব্যবসা।
এটা একজন, উনি আমাদের একজন অভিভাবক, বরিশাল বিভাগের অভিভাবক, ওনার মুখে যদি এইভাবে কথা বলে আমরা গরিবরা কোথায় যাব?
হ্যাঁ তো
এরপরে তারপরে আমরা সিটি কর্পোরেশনের সামনে মানববন্ধন করছি, স্মারকলিপি দিছি, কোনো কর্ণপাত করে নাই।
হ্যাঁ খারাপ।
বাধ্য হয়ে আজকে আমরা স্ত্রী সন্তানদের নিয়ে আজকে রাস্তায় নামছি।
টাকা যার দোকান তার। সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের এরকম সিদ্ধান্তের প্রতিবাদে বরিশালের চৌমাথা বাজার এলাকায় তৈরি হয়েছে বিতর্ক, যার প্রতিবাদে সড়ক অবরোধ করেছেন বাজারের ক্ষুদে ব্যবসায়ীরা। 4 ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 10টা থেকে প্রায় 11:45 পর্যন্ত ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে রাখে চৌমাথা বাজার এলাকার ক্ষুদে ব্যবসায়ীরা, যে কারণে নগরীতে সৃষ্টি হয় প্রচণ্ড যানজট এবং ভোগান্তি।
এটা আমার কাছে ভালো লাগে না। সামনে কি সমস্যা হয়েছে তা তো আমি বলতে পারি না, সামনে কিসের লাগে জ্যাম জট তা তো বলতে পারি না। এর তো জ্যাম কম থাকে সবসময়।
ব্যবসায়ীদের মাঝে অনুরোধ করছি অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আরে আমাদের দাবি আছে, এ ব্যবসায়ীদের দাবি আছে, টেন্ডারবাজি বাতিল করো, টেন্ডারবাজি বাতিল করো, অবৈধ টেন্ডার, অবৈধ টেন্ডার বাতিল করো, বাতিল করো। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের মূলত দাবিটা কি ভাই?
আমাদের মূলত দাবি, আমরা বিগত এখানে 30 বছর যাবত ব্যবসা করে আসছি।
হ্যাঁ,
ওখানে মল ত্যাগ করতো মানুষ, মল ত্যাগ করতো, দুর্গ পড়েছিল অনেক। আমরা এগুলো সব পয়পরিষ্কার করছি। এখানে একটা যানজট হলে, একটা অ্যাক্সিডেন্ট হলে আমরা দোকানদার বেড়ে আগে আসছি। আমরা 2 টাকা থেকে খাজনা শুরু করছি, 2 টাকা থেকে আমরা খাজনা শুরু করছি, 2 টাকা থেকে খাজনা শুরু করছি, এখন 50 টাকা, 50 টাকা করে
আপনারা এই জন্য এই রাস্তা আটকাইয়ে নিয়েছেন কেন?
আমাদের প্রথমত দাবি হচ্ছে ১ নম্বর টেন্ডার বন্ধ করতে হবে, ২ নম্বরে অল্প মূল্যে আমাদের নামে স্টার বরাদ্দ দিতে হবে, ৩ নম্বরে যে 24 ঘন্টার মধ্যে আমরা ফয়সালা চাই।
রাস্তাটা আটকাইছেন কেন সেটা বলেন। 24 ঘন্টার মধ্যে ফয়সালা যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন?
হ্যাঁ, ফয়সালা চাই। এটা বিভাগীয় কমিশনার স্যারের কাছে আমরা বহুতবার গেছি, সে কোনো আমলে নেয় নাই। আমরা সিওর কাছে দরখাস্ত দিছি, তার কোনো ফল পাই নাই। আমরা সিটি কর্পোরেশনের সামনে আমরা মানববন্ধন করছি, কোনো ফল পাই নাই।
24 ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরও তারা কিছুক্ষণ পরেই সড়ক থেকে সরে দাঁড়ান। জানা যায়, সিটি কর্পোরেশনের সিইও রেজাউল বারী তাদের আশ্বাস দিয়েছেন 5 ফেব্রুয়ারি বুধবার সকালে তাদের সাথে বৈঠক করবেন সিটি কর্পোরেশনের প্রশাসক। এই আশ্বাসে সড়ক অবরোধ তুলে নেন ক্ষুদে ব্যবসায়ীরা। তবে তারা জানান, এটা হচ্ছে না।
সিটি কর্পোরেশনের সামনে মানববন্ধন করছি, কোনো ফলাফল পাই নাই, কেউ আগাই আসে নাই। এই জন্য আমাদের পিঠ এখন অনেক ঠেকে গেছে। আমরা এখন রাস্তা রাজপথে নামছি, আমাদের মা বোন
আমার উত্তরে আসছে যে সিও সাহেব আমাদের বলছে যে আগামীকালকে আমাদের সাথে নাকি বসবে, আমাদের আগামীকালকে।
এদিকে বরিশালের নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে রূপাতলী পর্যন্ত সড়কের দুপ্রান্তেই দীর্ঘ লাইন, মানুষের ভোগান্তি ছিল চরমে।
হয়েছে কি, ভালোর জন্য সবাই আছে, খারাপের জন্য কেউই নাই।
জি
আমরা সবাই শান্তি প্রিয়, কথা বলছে, এইটা হলো সবচেয়ে বড় কথা। আমরা শান্তিতে থাকতে চাই।
জি, আপনি বলবেন কিছু ভাইয়া?
ভয়তে বলতে চাই
হ্যাঁ
জনগণকে কষ্ট দিয়ে তো কোনো কিছু হয় না।
জনগণকে আমরা সাধারণ আমাদের কষ্ট দিয়া যে কোনো যে মহলই হোক, আমাদের কষ্ট দিয়ে যদি জনমনে কষ্ট দিয়ে যদি কোনো কিছু করতে চায় তার সুফল ভালো হয় না। সেটা আপনারা নিজেরাও এর আগেও দেখেছেন এবং তো দেখতেই আছেন, তার নতুন কিছু বলার নেই।
আমি মোহাম্মদ লুৎফর রহমান।
জি
আজকে প্রায় 42 বছর আমি এই বাজারের একজন প্রতিষ্ঠিত দোকানদার।
জি।
তা আজকে প্রথমত বাজার আমাদের দোকান ছিল রাস্তায়, তাবলিগ মসজিদের সামনে।
জি
এরপর থেকে ওই রাস্তার মিলার কারণে ওইখানে ফার্স্ট ডাক হয়েছে মাত্র ৫,০০০ টাকা, ১ টাকা করে খাজনা উঠাইতো রাস্তায় পাশে ওই সিঁড়ির গোড়ায়।
জি জি। এটা কত সালে মনে আছে?
এটা হলো ১৯৮১ সালে।
1981 সালে।
৮১ সালে ফার্স্ট পৌরসভা ছিল তখন, পৌরসভা থেকে ডাক দিয়েছে ৫,০০০ টাকা, ১ টাকা করে খাজনা উঠাইতো প্রত্যেক দোকানে।
জি জি।
এরপরে ২ টাকা করছে, এরপরে ৫ টাকা করছে। আর এখন ডাক হয় লক্ষ লক্ষ টাকা এই বাজার। এবং এ বাজারে অনেক অনেক বাজারের চাইতে অনেক এখন এই বাজারটা ভালো মিলতেছে। এবং আজকে এই বাজার নিয়ে বিভিন্ন ধরনের আগের ষড়যন্ত্র ছিল, এখন এখন ভালো চলতেছে।
এখনো কি ওই ষড়যন্ত্র অব্যাহত আছে নাকি?
না না না, এখন ভালো চলতেছে বাজার, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
তাহলে আপনারা ব্যবসায়ীদের একটা অংশ এই যে সড়ক অবরোধ করলো কিছুক্ষণ আগে।
এটা আসলে ওরা তো প্রতিষ্ঠিত দোকান না, ওরা তো আসলে অবৈধ জায়গায় ছিল, ওরা তো রাস্তায় ছিল, দীর্ঘদিন দোকানদারি করতেছে, এই হিসেবে ওরা দাবিদার দাবি করতেছে, কিন্তু আসলে ওরা পাইবে কিনা এটা কর্তৃপক্ষ এই ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা।
এবং
এত বছর দোকানদারি করছে তারা, এই আন্দোলন করে তারা দোকানের দাবি করতে পারে না। তারা ওদের টাকা দিয়ে রাখতে পারে না।
তারা মূলত কারা? এই যে অংশটা, এরা কারা?
জায়গা মূলত সিটি কর্পোরেশনের, তারা তো রাস্তায় দোকানদারি করছে, সামনে দোকানদারি করছে, এই হিসেবে তাদের চাওয়ার কোনো অধিকার নেই।
আচ্ছা।
তাদের চাওয়ার অধিকার আছে, আমরা টাকা দেব, আমাদের ফেরত আমরা রাখতে পারি। টাকা না দিলে তারা আন্দোলন করে অযৌক্তিক। এটা বরাদ্দ টাকার বিনিময়ে, কারোর আল্লাহ রাস্তায় দেয় না। আমি টাকা দিতে পারলে আমাকেও দেবে।
চৌমাথা বাজার এলাকার ফলপট্টি যে জায়গাটায়, সেখানেই এখন তৈরি হচ্ছে এই নবনির্মিত মার্কেটটি, যে মার্কেটকে ঘিরেই তৈরি হয়েছে নতুন বিতর্ক। কেননা উন্মুক্ত টেন্ডার আহ্বান করা হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে।
কর্পোরেশন করতেছে 27টা স্টল করছে এখানে, 27টা স্টল করছে।
আচ্ছা।
এটা আপনার শুনছি যেটা বিভাগীয় কমিশনার স্যার তার কাছে নিজের হাতে রাখছে 8টা এবং 19টা টেন্ডার দিছে, ওপেন টেন্ডার দিছে। কিন্তু আমরা চাচ্ছি, আমরা এখানে ফলের দোকান দিই 20-25 বছর পর্যন্ত আমরা এখানে দোকানদারি করি, সেই সিটি কর্পোরেশনের খাজনা 2 টাকা থেকে এখন 50 টাকা পর্যন্ত খাজনা দিই আমরা। তো খাজনা দিয়ে আসছি আমরা। এই বিগত এর আগে যত মেয়র ছিল তারাও জায়গা চাইছে যে একটা স্টল করবে, এখানে একটা ভালো ভালো একটা ভবন করবে। তখন আমাদের তারাই অঙ্গীকার দিছে যে আপনারা এখানে আছেন ফুডে ভাঙা ঘরে এবং রাস্তার পাশে রোদে ভেজেন, বৃষ্টিতে ভেজেন, আপনাদের জন্য স্টলগুলো করা হবে, আপনাদের জন্য এটা স্টল দেওয়া হবে করলে এসে। এবং উদ্যোগ নেওয়ার আগেই আমরা এখানে অনেক ছালা ছিল, আমরা নিজেরাই বালু ফেলাইছি, বালু ফেলাই ভরছি। বলার পরে তারা এখানে কাজ ধরছে, কাজ ধরার পরে তারা আমাদের লিস্ট নিয়েছে, বহুতবার লিস্ট নিয়েছে। আমাদের যারা দোকানদার ছিলাম তাদের লিস্ট নিয়েছে যে আমাদেরকে বরাদ্দ দিবে, আমাদেরকে স্টল দিবে, এই জন্যই, ঠিক আছে। এবং আমাকে বলছে আপনারা সামনে আগাই বসেন, ভিতরে কাজ করি, যাতে কাজেও সমস্যা না হয়, আপনাদেরও ব্যবসা করতে সমস্যা না হয়, এই জন্য আমরা সামনে আগাইয়ে আমরা বসছি। এই বসার পরে তারপর তোমরা এখানে আওয়ামী লীগ সরকার পতন হলো, পতন হওয়ার পরে এরপরে যে কাজ এখন শুরু হয়েছে, কাজ চলতেছে।
কাজ শেষ হওয়া পর্যন্ত। এখন তো বিভাগীয় কমিশনার স্যার এই দায়িত্বে আছে, সে দায়িত্বে তার কাছে আমরা গেছি। যাওয়ার পরে সে বলছে যে এটা ওপেন টেন্ডার হবে, সে টেন্ডারে আপনারা যদি যে সর্বোচ্চ দরদাতা সে পাবে, আপনারা যদি সর্বোচ্চ দিতে পারেন আপনারা পাবেন। কিন্তু আমরা যে গরিব মানুষ, আমরা দিনে দিন খাই, আমাদের তো সম্ভব নয় এত টাকা দিয়ে স্টল রাখা। তো দাবি আমাদের একটা দাবি দেওয়া দেন, আপনারা কিভাবে দেবেন, অল্প রেটের ভিতরে আমাদেরকে দেন, আমরা নেই।
টেন্ডারের ডাক সর্বোচ্চ কত উঠছে?
টেন্ডারের ডাক তারা দিছে আপনার সামনেগুলো দিছে 11 লাখ এরকমের, ভিতরেগুলো দিচ্ছে 9 লাখ এরকমের তাদের রেট। কিন্তু যারা মনে করেন নিবে, অনেক কোটিপতি আছে, তাদের মনে করেন শোনা শোনা আমরা শুনি 15 লাখ 20 লাখ টাকাও নিবে, এরকম তো আমাদের তো এত টাকা না যে আমরা যে নিব।
বরিশালের বিভাগীয় কমিশনার রায়হান কাউসার সিটি কর্পোরেশনের প্রশাসক হওয়ার পর থেকে আজ পর্যন্ত নগরবাসীর নাগরিক সুবিধা কিছুই নিশ্চিত হয়নি। চৌমাথা নবগ্রাম রোড ছাড়াও আশেপাশের অনেকগুলো সড়কের ম্যানহোলে ঢাকনা নেই, ফুটপাতগুলো প্রায় সবই দখল করে আছে হকাররা। সে বিষয়ে তার কোনো পদক্ষেপ নেই। অনেক সড়কের ভাঙা বা খানাখন্দ তার দৃষ্টিতে কখনোই পড়েনি। কিন্তু যখনই সাংস্কৃতিক আয়োজন, বাজারের নিলাম কিংবা লিজ দেয়া ইত্যাদি বিষয়ে, বাণিজ্যিক বিষয়ে তার যথেষ্ট আগ্রহ বলে অভিযোগ নগরবাসীর। তবে চৌমাথা বাজারের ক্ষুদে ব্যবসায়ীদের অভিযোগ স্বীকার করেন সিটি কর্পোরেশনের এই প্রশাসক। তিনি বলেন, সিটি কর্পোরেশনের এই জায়গা বিতর্ক মুক্ত করতেই উন্মুক্ত টেন্ডারের আহ্বান করা হয়েছে। চৌমাথা বাজার এলাকার এই মার্কেটে দোকান পেতে সবচেয়ে বেশি দরদাতাই দোকান বরাদ্দ পাবেন বলে জানান তিনি। চৌমাথা বাজার, বরিশাল থেকে আরিফ আহমেদ।